मुट्ठी बांधे जन्म लिया है, हाथ पसारे जाना है, इस धरा का इस धरा पर धरा का धरा रह जाना है। এক নগরে এক ধনী ব্যক্তি থাকত। সে এক সম্পূর্ণ এবং সুখী জীবন অতিবাহিত করছিল। প্রাচুর্যে তার জীবন পরিপূর্ণ ছিল। ঈশ্বরের কৃপায় তার কোনো অভাব ছিল না। ওই ব্যক্তির চারটি স্ত্রী ছিল। সেই চার পত্নীর মধ্যে সে সবথেকে বেশি ভালোবাসত তার চতুর্থ পত্নীকে। সে তার চতুর্থ পত্নীকে এতটাই ভালোবাসত যে মূল্যবান থেকে মূল্যবান উপহার তাকে দিত, তাকে সব সময় সাজিয়ে গুছিয়ে রাখত। ওই ব্যক্তি তার চতুর্থ পত্নীর সঙ্গেই বেশি সময় কাটাতো। তার চতুর্থ পত্নীর জন্য সে খুব অর্থ ব্যয় করত। সে তৃতীয় পত্নীকেও ভালোবাসত। তৃতীয় পত্নী তার গর্বের বিষয় ছিল। যখন তৃতীয় পত্নী তার সাথে থাকত তখন সে খুব সম্মানিত বোধ করত। কিন্তু তার মনের মধ্যে সর্বদা ভয় লেগে থাকত এই ভেবে যে তৃতীয় পত্নী তাকে ছেড়ে না চলে যায়। সে দ্বিতীয় পত্নীকেও ভালোবাসত। তার দ্বিতীয় পত্নী খুব বুদ্ধিমতী ছিল। যদি সেই ব্যক্তির জীবনে কোনো সমস্যা আসতো তো সেই ব্যক্তি সব সময় দ্বিতীয় পত্নীর কাছে যেত, কারণ সে মনে করত যে তার দ্বিতীয় পত্নী উচ্চমানের উপদেশদাত্রী। সেই ব্যক্তি তার চার পত্নীর মধ্যে যদি কাউকে ভালোবাসত না তো সে ছিল তার প্রথম পত্নী। কিন্তু প্রথম পত্নী তাকে খুবই ভালোবাসত। সে খুবই বিশ্বস্ত ছিল এবং সে তার স্বামীর খুব খেয়াল রাখত। সমস্ত ভালো কাজের জন্য সে তার স্বামীকে উৎসাহিত করত আর যত খারাপ কাজ থেকে তাকে বিরত রাখত। কিন্তু সেই ব্যক্তির চোখে তার প্রথম স্ত্রীর কোনো মূল্য ছিল না। ওই ব্যক্তি তার প্রথম পত্নীকে না কখনো বোঝার চেষ্টা করেছিল আর না কখনো তাকে ধ্যান দিয়েছিল। একবার ওই ব্যক্তি খুবই অসুস্থ হয়ে পড়ে, অনেক চিকিৎসা করায়, কিন্তু কোনো ফল পায় না। এরপর ওই ব্যক্তির অন্তিম সময় উপস্থিত হয়। সে সময় সে তার চার স্ত্রীকে নিজের কাছে ডাকে। সে তার চতুর্থ পত্নীকে, যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসত, তাকে বলে, আমার অন্তিম সময় চলে এসেছে, আমি চিরতরে এই পৃথিবী থেকে বিদায় নিতে চলেছি, তুমি কি আমার সাথে যাবে? কারণ তুমি সর্বদা আমার প্রিয় স্ত্রী, আর আমি জানি আমার সঙ্গে গেলে তুমিও খুব খুশি হবে। কিন্তু চতুর্থ পত্নী সঙ্গে সঙ্গে তার সাথে যেতে অস্বীকার করে দেয়। সেই ব্যক্তি খুবই দুঃখ পায়। এরপর সে তার তৃতীয় স্ত্রীকে কাছে ডাকে এবং সেই একই প্রশ্ন তাকেও করে, আমি এই পৃথিবী থেকে চলে যাচ্ছি, তুমি কি আমার সাথে যাবে? তৃতীয় পত্নী সঙ্গে সঙ্গে উত্তর দেয়, না, তোমার চলে যাওয়ার পর আমি অন্য কারুর হয়ে যাব, অন্য কাউকে বিবাহ করে নেব। এ কথা শুনে ওই ব্যক্তির হৃদয় দুঃখে ভরে যায়। এবার সে তার দ্বিতীয় পত্নীকে কাছে ডাকে এবং জিজ্ঞেস করে, আমার সাথে তুমি যাবে? আমার অন্তিম সময় উপস্থিত হয়েছে। দ্বিতীয় পত্নী উত্তর দেয়, তোমার মৃত্যুতে আমার খুবই কষ্ট হবে, কিন্তু তবুও আমি তোমার সাথে যেতে পারবো না। আমি কেবল তোমার অন্তিম সংস্কার করতে পারি। এরপর সেই প্রথম স্ত্রী, যাকে সে কখনোই ভালোবাসেনি, সর্বদা অবহেলা করেছে, সে নিজে থেকেই তার কাছে আসে এবং বলে, আমি তোমার সাথে যাব, তুমি যেখানেই যাবে সেখানেই আমি তোমার সর্বদা সাথ দেব। এ কথা শুনে সেই ব্যক্তির চোখে জল চলে আসে। যে স্ত্রীকে সে সবথেকে বেশি অবহেলা করেছিল, সেই স্ত্রী আজ সবথেকে বেশি কাজে এলো তার। বন্ধুরা, প্রতিটি মানুষের মধ্যেই আছে এই চারটি পত্নী বা চারটি পতি। চতুর্থ পত্নী হলো আমাদের শরীর, যাকে আমরা সবথেকে বেশি ভালোবাসি, যাকে সাজাতে এবং গোছাতে অনেক অর্থ ও সময় ব্যয় করি, কিন্তু মৃত্যুর পর আমাদের শরীর আমাদের সাথে যায় না। তৃতীয় পত্নী হলো আমাদের সম্পত্তি, আমাদের অর্থ, আমাদের কারবার, যা আমাদের সম্মান এবং গর্বের বিষয়, কিন্তু আমাদের মৃত্যুর পর তা কখনোই আমাদের সাথে যায় না, সে অন্য কারুর হয়ে যায়। দ্বিতীয় পত্নী হলো আমাদের আপনজন, আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন। এদের খুবই কষ্ট হয় আমরা যখন মারা যাই, তাদের মন দুঃখে ভেঙে পড়ে, কিন্তু কেউই আমাদের সাথে যায় না। তারা কেবল আমাদের অন্তিম সংস্কারই করতে পারে। তারপর এই দুনিয়ার মোহমায়াতে ব্যস্ত হয়ে যায় সকলে। প্রথম পত্নী হলো আমাদের আত্মা, যাকে আমরা সদৈব উপেক্ষা করে থাকি, তার আওয়াজকে আমরা সর্বদা দাবিয়ে রাখি, কিন্তু এই আত্মাই আমাদের ভালো খারাপের সত্যি জ্ঞান দেয়। এই আত্মাই আমাদের সুখ দুঃখের সময় সাথ দেয়। একমাত্র আত্মাই আমাদের মৃত্যুর পর আমাদের সাথে যাবে। তাই বন্ধুরা, আমাদের নিজেদের আত্মাকে খেয়াল রাখা উচিত, তাকে পুষ্ট করে সবল বানানো উচিত, আত্মার সাথেই প্রেম করা উচিত। কারণ যদি আমরা আমাদের আত্মার সাথে প্রেম করি, তাহলে আমাদের কোনো বিষয়ে চিন্তা করার আবশ্যকতাই নেই, কারণ সে হচ্ছে আমাদের আসল পরিচয়।
তো বন্ধুরা, আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যারা নতুন বন্ধু তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন প্লিজ। ঈশ্বরের আশীর্বাদে সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।